কুন্তল চলেছে বিয়ে করতে, সকলে খুশি, নাচ গান ব্যান্ড বাজা সবই চলছে। শুধু মন খারাপ ঘোড়াটার, সে কিনা বিয়ের যাত্রায় বাদ। কুন্তল বিয়ে করতে চলেছে আস্ত একটা পে লোডারে চড়ে। এমন কাণ্ড বাপের জন্মে কেউ কোথাও দেখেছে কিনা বলা যাবে না। কিন্তু কেন পে লোডার? মাটি খোঁড়ার যন্ত্র দিয়ে ভাগ্য খোঁড়ার প্ল্যান চলছে নাকি?
সবেতেই তো লোকে ট্রোলিং করে, হাসাহাসি করে, ওটা বড় কথা না, মনের রিল্যাক্সেশনটাই বড় কথা। আমি নিজে আনন্দ পাচ্ছি, আমার পরিবার আনন্দ পাচ্ছে, বন্ধু বান্ধবরা এবং যারা রাস্তায় দেখছে, দু একটা লোক তো থাকবে, কারণ হাজার 5টা আঙুল সমান হয় না, কিন্তু সবাই আনন্দ পাচ্ছে।
রাস্তার দুপারে সকলে দেখছে অবাক চোখে। ঘোড়ায় বিয়ে, গরুর গাড়িতে বিয়ে, অ্যাম্বাসেডর, ইনোভা, মার্সিডিজ বেঞ্জ সবকিছু দেখেছে, কিন্তু পে লোডারে বিয়ে, একেই বলে কলিকাল। আর কত কি যে দেখতে হবে।
আগে এরকম দেখিনি, আজকে প্রথম দেখলাম যে একটা অভিনব বিয়ে। হ্যাঁ, বিয়ে তো মানুষের একবারই হয়, একটা নতুনত্ব দেখলাম। যে জায়গা দিয়ে বসে আছে সেটা দিয়েই মাটি খোঁড়ে। এখন দেখা যাক আগামী দিনে, আশা করি ওদের দম্পতি নবদম্পতি ভালোভাবেই কাটবে।
যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব মন্ত্র উচ্চারিত হল। চার হাত এক হল। মাটন কষা আর নলেন গুড়ের রসগোল্লায় পেট পুজো হলো জমাটিয়া। কিন্তু মনে থেকে যাবে শুধু পেলোডার। মানুষজন বলবে বিয়ে করল বটে কুন্তল। Pritam Sadhukar report, Calcutta television network.